রাজধানীর একেবারে উত্তর পূর্ব কোণের অন্যতম এলাকা উত্তরা খিলক্ষেত নিয়ে সংসদীয় আসন ঢাকা-১৮। অন্যান্য জায়গার মতো এখানেও আগাম নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। মনোনয়ন প্রত্যাশীরা নানা উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছেন কর্মী ও এলাকাবাসীকে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ১ ও ১৭ নং ওয়ার্ড এবং ঢাকা মহানগরের হরিরামপুর, উত্তরখান, দক্ষিণখান, ডুমনী ইউনিয়ন সহ বিমানবন্দর এলাকা নিয়ে গঠিত এই আসনে বর্তমান সাংসদ আওয়ামী লীগের সাহারা খাতুন। ২০০৮ সালে BNP র প্রার্থী ছাত্রদলের সাবেক সভাপতি আজিজুল বারী হেলালকে হারিয়ে প্রথমবারের মতো সাংসদ নির্বাচিত হন তিনি। এর মধ্য দিয়ে BNP হারায় তার দীর্ঘদিন নিজের দখলে থাকা আসনটি। ২০০৮ সাল থেকে হাতছাড়া আসনটি আগামী নির্বাচনে পুনরুদ্ধার করতে চায় BNP. এজন্য দলের মনোনয়ন চেষ্টা আছেন BNP ও অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় ও স্থায়ী চার নেতা। এলাকার মনোনয়ন প্রত্যাশীরা বিভিন্ন দিবস উপলক্ষকে কেন্দ্র করে পোস্টার, ব্যানার ও লিফলেটের মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছেন। দলের কর্মসূচিতে সক্রিয় থেকে হাইকমান্ডের নজর কাড়ারও চেষ্টা করছেন। ঢাকা-১৮ আসনটি দখলে আনতে আবার মাঠে নেমেছে এই আসনে BNP র পুরনো এমপি ও BNP চেয়ারপারসনের উপদেষ্টা মেজর অব কামরুল ইসলাম। মনোনয়ন চাইবেন নির্বাচনে নতুন মুখ ঢাকা মহানগর উত্তর যুগ্ম সাধারণ সম্পাদক এম কফিল উদ্দিন আহমেদ, যুবদলে ঢাকা মহানগর উত্তরের সভাপতি এস.এম. জাহাঙ্গীর হোসেন ও বৃহত্তর উত্তরা থানা BNP সহসভাপতি বিশিষ্ট ব্যবসায়ী দুলাল। ২০০৮ সালে জাতীয় নির্বাচনে BNP র প্রার্থী ছিলেন দলের বর্তমান তথ্য সম্পাদক ও ছাত্রদলের সাবেক সভাপতি আজিজুল বারী হেলাল। এবার তিনি খুলনা ৪ আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। দলের পক্ষ থেকে ওই ব্যাপারে ইতিবাচক সাড়া পেয়েছেন বলে তার ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে। আগেরবার এমপি থাকলেও ২০০৮ সালের নির্বাচনে অংশ নেননি মেজর কামরুল। এবার নির্বাচনী মাঠে নামার জোর চেষ্টা করছেন তিনি। বাংলাদেশ টপ নিউজকে তিনি বলেন, চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অনুমতি নিয়ে কাজ শুরু করেছি। দল আমাকে মনোনয়ন দিলে আশা করি এই আসনটি আমি BNP কে উপহার দিতে পারবো।
Let it go, take my body go. Take our bodies higher and higher.